ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। রাজনীতির কারণে কেউ যদি মনে করে থাকেন যে আমেরিকা এই মুহূর্তে নিষেধাজ্ঞা দিলে ভালো, সরকার বিপাকে পড়বে, কেউ যদি ভাবেন আমরা যারা আওয়ামী লীগ আছি আমাদের জন্য সুবিধা হবে, আপনি বাংলাদেশের প্রতি ভালোবাসাটা এখনো তৈরি হয় নাই। দর্শক, ভারতকে এটা নিয়ে আমরা খুবই শক্তভাবে সরকারের পক্ষ থেকে এটাকে ব্রিফ করা দরকার, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা শুরু হয়ে গেছে। বলা হচ্ছে যে এই কাজটা করবেন এক ভারতীয় আমেরিকান নেতা এবং তাদের টিম। আগামী বছর জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছেন, আর সেই ক্ষমতায় গ্রহণের পরপরই বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে এই ভারতীয় নেতা সহ তাদের যে টিমরা আছেন তারা কাজ করবেন। ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে বলছে, নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টিতে মানে তারা এখান থেকে উৎসাহ পাইছে আর কি। আর এই বিষয়টাকে কাজে লাগাইয়া বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। ইভেন তারা বলছেন তারা সফল হবেন। এই ভারতীয় আমেরিকান নেতা বলছেন, বাংলাদেশের হিন্দু এবং তাদের মন্দিরে যে হামলার ঘটনাগুলো ঘটেছে সেই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও তিনি জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, যদি তাদের তৈরি পোশাক বন্ধ, রপ্তানি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের যে ফরেন কারেন্সি আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে এর 80% হচ্ছে এই পোশাক, তো তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? চিন্তা করছেন কোথায় যে হাত দেওয়ার চিন্তা করতেছে। তার দাবি, বাংলাদেশের উপর এই ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য যে সংখ্যালঘু আছে তাদের উপর চলা কথিত নির্যাতনকে বন্ধ করতে সহায়ক হবে। তার বক্তব্য, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতের নিষেধাজ্ঞাও আরোপ করার জন্য যা কিছু দরকার তা তারা করবে। তারা মনে করছে ভারতের এই দায়িত্বটা এখনই করা উচিত। তিনি বলছেন, যদি তারা হিন্দু এবং সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এখন এই ঘটনাটার পিছনে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করবে ইসকন। চোখ বন্ধ করে আমরা বুঝতে পারি বা এটা দাবিও করতে পারি কেন কাজ করবে ইসকন। দেখেন, ইসকন একটা ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক, অর্থনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, কূটনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, আর এটার মূল ব্রাঞ্চটাই মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করে। ইভেন আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের এই যে নির্বাচনের আগে যে টুইটটা করা হয়েছে, এই টুইটটার পেছনেও ইসকনের একজন নেতা প্রধান ভূমিকা রেখেছে বলেই কিন্তু বিভিন্ন মহল থেকে আপনার তথ্য উঠে এসেছে। এর পরপরই আপনি বাংলাদেশে যদি ইসকনদের অ্যাক্টিভিটিস দেখেন, সাধারণ হিন্দু আর ইসকন কিন্তু দুইটা প্লটেরা। বাংলাদেশে এমনও ঘটনা আছে যে হিন্দু মন্দির দখলের কথা এই ভারতীয় নেতা ভারত বড়াই বললেন, ইসকনও কিন্তু অনেক হিন্দুদের মন্দির দখল করে ইসকনের মন্দির হিসাবে কিন্তু দখলে নিয়ে নিয়েছে, আমাদের গণমাধ্যমকে এগুলাকে প্রকাশও করেছে। এখন এই মুহূর্তে ইসকনকে হালকা নেওয়ার সুযোগ নাই। আমাদের সরকারের উচিত বিষয়টাকে শক্তভাবে প্রটেস্ট করা, যেন কোনো ধরনের ভেজাল তৈরির আগেই বিষয়টা যেন সলিউশনে চলে যায়। তবে ট্রাম্প যেই ঘাড়তারা পাবলিক, ডক্টর ইউনূস সাহেবের সাথে তার ব্যক্তিগত শত্রুতা আছে, কারণ হিলারি ক্লিন্টনকে তিনি যখন ফান্ডিং করছিলেন নির্বাচনের জন্য ডেমোক্রেটদের, তখন কিন্তু ট্রাম্প নাকি বলছিল ওই ক্ষুদ্র ঋণদাতা লোকটা কে, পুরানো একটা কিন্তু ভেজাল আছে। ইভেন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও বেশ কয়েকটা জায়গায় সাক্ষাৎকারে বা সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু কয়েকটা কথা বলেছিলেন যেগুলো ট্রাম্পের বিরুদ্ধে গিয়েছিল। তো ট্রাম্প তো ভাই সেই লেভেলের ঘাড়তেরা, সেগুলোকে যদি মাথায় রাখে। আবার 2016 সালে ট্রাম্প যখন ক্ষমতায় ছিল তখনও বাংলাদেশের এক নারী ট্রাম্পের সাথে দেখা করতে গিয়া বাংলাদেশে কয় মিলিয়ন হিন্দু নাকি মাইরা ফেলছে, এটার একটা ইয়া দিছিল, খেয়াল আছে তো আপনাদের? সো ট্রাম্পের নলেজে কিন্তু এগুলো আছে। এখন আবারও যদি একই দৃশ্যপট হয়, তাহলে এই নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে, জনগণের জন্য ক্ষতিকর হবে, রাষ্ট্রের জন্য ক্ষতিকর হবে। ডক্টর ইউনূসের জন্য এত ক্ষতি হবে না, সরকার পরিচালক হিসেবে তার উপরে একটা আসবে যে তিনি সরকারকে ব্যর্থ করেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারেন নাই। আল্লাহ হেফাজত করুক। আর এটার বিরুদ্ধে আমার মনে হয় এখন থেকে আমাদের চোখ কান খোলা রাখা উচিত। ভালো থাকুন।